এই গরমে লাছি খাওয়ার জন্য মিষ্টি দই তৈরি করলাম। দেখেন আমরা কিভাবে দইটা তৈরি করলাম। দুধ আর চিনি একসাথে আঁচ দিয়ে নিব। রাতে একবার আঁচ দিয়েছি, সকালেও একবার আঁচটা দিয়ে নিব। তারপরে দুধগুলোকে ভালো করে লাড়াতে হবে। দোকান থেকে কিনে আনা একটা দই এই দুধের ভিতরে অ্যাড করে দিব, না হলে দইটা হবে না। দই দিয়েই দই তৈরি হয়। তারপরে দইটা ঢেলে একটু লাড়া দিতে হবে। যত ফেনা উঠবে তত দইটা সুন্দর হবে। আর যে পাত্রতে আমরা দইটা তৈরি করবো ওই পাত্রে একটু দই দিয়ে সুন্দর করে ম্যাশ করতে হবে। তারপর ওই পাত্রটার ভিতরে দুধটা ঢেলে দিব আর ভারী কিছু তলে রেখে দেবো। 10 থেকে 11 ঘন্টার পর আমাদের পারফেক্ট একটা দই হয়ে গিয়েছে। তো এই যে আমাদের দইটা তৈরি হয়ে গিয়েছে। দাঁড়ান দাঁড়ান, সাবস্ক্রাইব তো করে যান।